আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আবারও নিয়ে আসলাম একটি RB 1642 mackay ব্র্যান্ডের একটি কনসোল। কনসোলটি সেল করা হবে, 100% রানিং অবস্থায় আছে কনসোলটি। অবশ্যই চেক করার ভিডিও আছে আমার চ্যানেলের মধ্যে, যদি লাগে অবশ্যই কল দিবেন। এটা অরিজিনাল একটি কনসোল, ইন্দোনেশিয়ান মেকি। একটা ফেডার সমস্যা আছে, শুধু 10 নম্বর ফেডারটা। এটা কাজ করাই নিলে ওকে হয়ে যাবে, এমনিতেও রানিং আছে, হালকা পাতলা ঘষাঘষি করলে কি চলে। তো অবশ্যই কল দিবেন। দাম পড়বে এটার মাত্র 16,000 টাকা। 16,000 টাকায় পাচ্ছেন অরিজিনাল একটি 16 চ্যানেলের একটি মিক্সার, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ধন্যবাদ।